সো এরকম অসংখ্য আট বারো আমরা সাজিয়ে রেখেছি, যার যেটা লাগবে আমাদেরকে নক দেবেন, আমরা এরকম অসংখ্য ডিজাইন আপনাদেরকে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। সো যারা দশ ষোলো নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা এরকম অনেক দশ ষোলোর কালার আপনাদেরকে পাঠিয়ে দেবো।
হুম হুম
সবচেয়ে যে ছোট সাইজ বাংলাদেশের মার্কেটে আট বারো, সো এগুলো পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালেকশন আপনি একটু জাস্ট ওয়ান বাই ওয়ান দেখাই দিবেন।
হুম
এগুলোর প্রাইস রেঞ্জ ও ইটালি থেকে আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করেছেন। সো এই ধরনের টাইলসগুলো যারা নিতে চান আমাদেরকে নক দিয়ে বলে দিলে হবে যে ভাই আমাকে একটু লো বাজেটের মধ্যে ষোলো ষোলো কিছু টাইলস দেখান, বারো আঠেরো, তার মানে এক ফুট বাই দেড় ফুট।
হ্যাঁ, বারো,
এবং এটার প্রাইস রেঞ্জ যেমন ম্যাচিং ফ্লোরগুলো, যেমন এগুলোর প্রত্যেকটার ম্যাচিং ফ্লোরগুলো আছে আমাদের কাছে।
হ্যাঁ।
সো এখানে অনেকগুলো কালেকশন, যেমন এগুলো সত্তর টাকা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সোনারগাঁ টাইলস কোম্পানিতে। কথা বলছি রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আসিফ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আপনাদের, ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন।
ভাই অনেকের তো স্বাদ আছে সাধ্য নাই, তো তাদের জন্য কি টাইলস আছে আপনার কাছে?
সব কিছুর সমাধান সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে আছে।
হ্যাঁ,
এই কারণে বললাম, যেমন ছোট টাইলসও আছে আমাদের কাছে, বড় টাইলসও আছে, সবই আমাদের রাখতে হয় আমাদের ক্রেতাবৃন্দ যারা আছেন তাদের কথা মাথায় রেখে, কারণ আসলে কার বাজেট কতটা তো আমাদের জানা নেই। দেখা গেলো একজন চাইলো যে সে আসলে বারো চব্বিশ বেসটাই দিতে যাচ্ছে, বাট আসলে কাজের শেষে তো বাজেট কাভার করতে পারছে না, তখন বাধ্য হয়ে কিন্তু একটু ছোট সাইজ দিয়ে থাকে।
হুম, হ্যাঁ,
তো আমরা শুরুটা করব আমাদের আট বারোর যে ছোট সাইজটা, সবচেয়ে যে ছোট সাইজ বাংলাদেশের মার্কেটে আট বারো।
হুম
সো এগুলো পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালেকশন আপনি একটু জাস্ট ওয়ান বাই ওয়ান দেখাই দিবেন।
হুম,
এগুলোর প্রাইস রেঞ্জ ছত্রিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা। যেমন যেমন হ্যাঁ স্কোয়ার ফিট আমাদের এই যে শুরুটা হচ্ছে এই যে সাদা টাইলসটা আছে ছত্রিশ টাকা, মাত্র ছত্রিশ টাকা স্কোয়ার ফিট, তার মানে চব্বিশ টাকা পার পিস।
স্কোয়ার ফিট, হ্যাঁ, হুম, চব্বিশ টাকা পা,
এবং সর্বোচ্চ আছে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই যে আপনি সামনে রাখা আছে, এটা আছে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ,
সো এরকম অসংখ্য আটবার আমরা সাজিয়ে রেখেছি, যার যেটা লাগবে আমাদেরকে নক দেবেন, আমরা এরকম অসংখ্য ডিজাইন আপনাদেরকে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
বাহ,
আমাদের স্টার্টটা ছত্রিশ টাকা থেকে এবং আট বারোটা সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট হবে।
এইরকম পাওয়া যাবে, বাহ।
জি, তো এর এর বাইরে আট বারো থেকে আরেকটু বড় সাইজ যেটা দশ ষোলো, দশ ষোলোটার প্রাইস রেঞ্জ আমাদের পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে।
তো আপনি বলেন। হ্যাঁ, হুম,
তো দশ ষোলোগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, দেখি আমরা দশ ষোলোটা, এইটায় হচ্ছে দশ ষোলো টাইলস রয়েছে এই পাশে, এই রাস্টিকও রয়েছে।
এই যে এগুলো বড় সাইজ, এই যে দশ ষোলো এগুলো আছে, ওই যে পাশে রাস্টিক আছে দশ ষোলো।
হ্যাঁ, এই, হ্যাঁ,
সো যারা দশ ষোলো নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা এরকম অনেক দশ ষোলোর কালার আপনাদেরকে পাঠিয়ে দেবো।
হুম
দশ ষোলো যদিও এখন একটু স্লো আইটেম, আমরা এই জন্য কালেকশনও কম রাখি।
হুম
সো দশ ষোলো যারা নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে এরকম অসংখ্য ডিজাইন আপনাদেরকে ইনশাল্লাহ পাঠিয়ে দেব।
হুম, দশ ষোলো, বা চমৎকার।
এর বাইরে যে সাইজটা মিড সাইজ বলি আমরা, মিড রেঞ্জের যে সাইজটা বারো আঠেরো, তার মানে এক ফুট বাই দেড় ফুট, এবং এটার প্রাইস রেঞ্জ ষাট থেকে সত্তর টাকার মধ্যেই।
হ্যাঁ, বারো, হ্যাঁ,
সো এখানে অনেকগুলো কালেকশন, যেমন এগুলো সত্তর টাকা স্কোয়ার ফিট, এই যে এটা আছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, এগুলো নতুন কালেকশন, এটা আছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। এই যে দশ ষোলোটা দেখতে পাচ্ছেন এটা পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, এটা আছে পঁয়ষট্টি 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 টাকা।
হুম,
এই যে নতুন এই কালেকশনগুলো আছে সত্তর টাকা স্কোয়ার ফিট, যেগুলো সবই নতুন। সো বারো আঠারো পেয়ে যাচ্ছেন আপনার মিড রেঞ্জের ষাট থেকে সত্তর টাকার মধ্যে।
হ্যাঁ
তার পাশাপাশি ষোলো ষোলো অনেকে দিতে চান, বিশেষ করে বাজেট ঘাটতির কারণে অনেকে চব্বিশ চব্বিশ দিতে পারেন না বা বত্রিশ বত্রিশ দিতে পারেন না, তখন বাধ্যতামূলক এই ধরনের টাইলসগুলো আমাদের থেকে অনেকে চেয়ে থাকেন।
হ্যাঁ হুম
সো এই ষোলো ষোলোগুলো রেঞ্জ সত্তর থেকে পঁচাত্তর টাকা। এই যে এই টাইলসটার কথা যদি একটু বলি, আজকেও এক বড় ভাই আশুলিয়া থেকে নিয়েছেন, ও ইটালি থেকে আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করেছেন।
সত্তর থেকে পঁচাত্তর,
সো এই ধরনের টাইলসগুলো যারা নিতে চান আমাদেরকে নক দিয়ে বলে দিলে হবে যে ভাই আমাকে একটু লো বাজেটের মধ্যে ষোলো ষোলো কিছু টাইলস দেখান। আমাদের ষোলো ষোলোটা পঞ্চান্ন টাকা থেকে পঁচাত্তর টাকা রেঞ্জের মধ্যে আমরা রেখেছি। সো আপনারা এই রেঞ্জের মধ্যে বিভিন্ন ধরনের টাইলস আপনারা নিতে পারবেন। ষোলো ষোলো ছাড়াও বারো বারো টাইলস আছে আমাদের কাছে।
ষোলো ষোলো,
বারো বারো যারা নিতে চান বারো বারো রেঞ্জ পঞ্চান্ন থেকে সত্তর টাকার মধ্যে। যেমন ম্যাচিং ফ্লোরগুলো, যেমন এগুলোর প্রত্যেকটার ম্যাচিং ফ্লোরগুলো আছে আমাদের কাছে।
হ্যাঁ এই যে এগুলো, এগুলো হচ্ছে বারো বারো।
হ্যাঁ, এবং পাথর বডি এগুলো সত্তর থেকে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
এবং পিওর হোমোজিনিয়াস যেগুলো এক colour off white pink green, এগুলো একটু কম রেটে পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা বিভিন্ন রেঞ্জের আছে।
এই যে হুম
তো সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে। তো বাজেট ফ্রেন্ডলি নেন বা যদি একটু এক্সক্লুসিভ নেন, মিড রেঞ্জের নেন, যার যেরকম বাজেট আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে সব ধরনের টাইলস দিয়ে দিতে পারবো।
হুম হ্যাঁ ওকে বাহ, হ্যাঁ
সব ধরনের টাইলস আমাদের কাছে আসছে, আসলে পেয়ে যাচ্ছেন। আপনারা প্রিমিয়াম ক্যাটাগরি টাইলস যদি চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বত্রিশ বত্রিশ, চব্বিশ চব্বিশ, চব্বিশ আটচল্লিশ সব আমরা রেখেছি। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় তার ক্রেতাদের ব্যাপারে খুবই সচেতন এবং আমাদেরকে সবসময় গাইডলাইন দিয়ে থাকে যে বাবা একজন ক্রেতা আমাদেরকে না জেনে না চিনে খুলনা থেকে বাস ভাড়া দিয়ে টাইলস নিতে আসছে তোমার দোকানে, সে যেন খুশি হয়েই যায়, সে যেন তার এলাকায় গিয়ে যখন চায়ের দোকানে বসে আড্ডা দিবে সে যেন বলতে পারে যে একটা বড় প্রতিষ্ঠানে গিয়েছে এবং তাদের বিহেভিয়ার খুবই ভালো, তাদের প্রোডাক্টগুলো অনেক চমৎকার এবং তারা একটা ভালো প্রাইসে আমাকে পণ্য দিয়েছে, একটা ভালো সার্ভিস দিয়েছে। এই যে একটা মন্তব্য আমাদের অগোচরে যেন আমাদেরকে নিয়ে চর্চা থাকে সবসময় এবং যেন বলে যে না আমি পণ্য যেভাবে কিনেছি সেভাবেই দিয়েছে, তারা কোনো ঝামেলা করেনি, হেসেল ফ্রি কেনাকাটার একটা অভিজ্ঞতা সোনারগাঁও টাইলস সবসময় আপনাদেরকে কমিটমেন্ট দিয়ে থাকে এবং আমরা কমিটেড এই ব্যাপারে। ভালো পণ্যের নিশ্চয়তা দিতে পারছি ইনশাল্লাহ এবং ভালো সার্ভিস তো অবশ্যই পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই, এবং বেস্ট প্রাইসের একটা নিশ্চয়তা আমরা দিয়ে থাকি। আমাদের প্রতিষ্ঠান উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছি। ইচ্ছা আছে আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়া নিয়ে আরও অনেক দূর আপনাদেরকে নিয়ে এগিয়ে যাওয়ার। তো সেই পর্যন্ত আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সুস্থ সুন্দর থেকে আপনাদের জন্য সর্বোচ্চ সহযোগিতা, সর্বোচ্চ পরামর্শ এবং সেবাটা দিতে পারি। তো সোনারগাঁও টাইলস কোম্পানির ঠিকানাটা আরেকবার একটু সহজ করে বলে দিই আপনার সুবিধার্থে। পঁয়ত্রিশ নম্বর plot, Sonargaon Janapath road, sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার নাম্বার আমাদের দেয়া থাকে, আমাদেরকে নক দিবেন। প্রবাসী ভাই বোনরা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে বেশি বেশি নক দিয়ে থাকেন, সো আমাদেরকে নক দিবেন, আমরা আমাদের প্রপার ওয়েতে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে ভিডিও কলে দেখিয়ে বা ভিডিও করে পাঠিয়ে দিয়ে থাকি। তো যার যেভাবে সুবিধা হয় সেভাবে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। আমরা এই আজকে বাজেট ফ্রেন্ডলি টাইলসগুলো দেখলাম এবং এই টাইলসগুলো যেগুলো আরও যে ডিজাইন আমরা যতটুকু পারলাম দেখালাম। এর বাইরে আপনারা যদি নিতে চান, আপনারা যদি নক করে ডিজাইন চাইবেন, ডিজাইন চাইলে আরও ডিজাইন আপনাদেরকে তারা প্রোভাইড করবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।